আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আপনাদের সকলকে অডিও বুক অফ মোরাল এই চ্যানেলটিতে স্বাগত। আজকের আলোচনার বিষয় প্রোডাক্টিভ মুসলিম এর
চতুর্থ অধ্যায় ফিজিক্যাল প্রোডাক্টিভিটি
এর বাকি অংশ।
3 সাপ্তাহিক ক্রীড়া কার্যক্রমে জড়িত হন। সাইকেলিং, হাইকিং, জগিং, সুইমিং এ ধরনের খেলাধুলা পরিবারের কোনো সদস্য অথবা বন্ধুদের সাথে যোগ দিন। সপ্তাহে একদিন হলে হাল ছেড়ে দেওয়ার আশঙ্কা কম থাকবে। বন্ধুর সাথে সাপ্তাহিক খেলাধুলা আপনাকে এটা ধরে রাখতে উৎসাহিত করবে এবং তাদের সাথে ব্যক্তিগতভাবে সরাসরি যোগাযোগের সুযোগ তৈরি করবে। 4, হোম ভিডিও এক্সারসাইজ ব্যবহার করুন। জিম যদি পছন্দ না হয় অথবা বাসার বাইরে খেলতে যেতে না পারেন, সেক্ষেত্রে আপনার জন্য আছে অসাধারণ সব হোম ভিডিও এক্সারসাইজ। সপ্তাহে কমপক্ষে 30 মিনিট হোম ভিডিও এক্সারসাইজ করার পরিকল্পনা করুন। আমি নিশ্চিত 7 দিনের আপনার ফিটনেস লেভেলের উল্লেখযোগ্য পরিবর্তন চোখে পড়বে। এখন ইউটিউব থেকে এরকম কিছু হোম ভিডিও এক্সারসাইজ ও অ্যাপ খুঁজে নিতে পারে। 5, এটাকে আনন্দ হিসাবে গ্রহণ করুন। চেষ্টা করুন উপরে আলোচিত সবগুলো ব্যায়ামে অনুশীলন করার। নিজেকে সুনির্দিষ্ট কোনো ব্যায়ামের মধ্যে সীমিত রাখবেন না। আপনি যদি এটাকে আনন্দ হিসাবে গ্রহণ করেন তাহলে রেগুলার ফিটনেস রুটিন হিসাবে মেনে চলতে আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। এছাড়া আরও সহজ করার জন্য অন্যদের আপনার সঙ্গে যুক্ত করুন, যাতে সব সময় উৎসাহ ধরে রাখতে পারেন। প্রতি সপ্তাহে কতটুকু ব্যায়াম করতে হবে? এখানে সংক্ষিপ্ত উত্তরটি হচ্ছে 2008 সালে আমেরিকান দৈহিক কার্যকলাপের দিক নির্দেশনা ওই অনুযায়ী একজন প্রাপ্তবয়স্কের 150 মিনিট স্বাভাবিক মাত্রায় নিবিড় ব্যায়াম করা উচিত অথবা 75 মিনিট কঠোর ব্যায়াম করা উচিত। আদর্শ হলো সময়টা সারা সপ্তাহে সমানভাবে বন্টন করা। এখন কথা হলো এই দুই ধরনের ব্যায়াম দ্বারা কি বোঝানো হচ্ছে। স্বাভাবিক মাত্রায় ব্যায়াম বলতে বোঝায় যেখানে আপনার সর্বাধিক হৃদস্পন্দন MHR 50% থেকে 70% হয়ে থাকে। এটা হিসাব করা হয় 220 বিয়োগ আপনার বয়স দ্বারা। অর্থাৎ যদি আপনার বয়স 30, তাহলে আপনার MHR হবে 200 বিয়োগ 20 বিয়োগ 30 ইকুয়াল 190। যখন আপনার ব্যায়াম করার সময় দ্রুত নিঃশ্বাস নেন কিন্তু আপনার দম বন্ধের উপক্রম হয় না, তখন বুঝবেন আপনি এই পদ্ধতিতে ব্যায়াম করছেন। এভাবে 10 মিনিট ব্যায়াম করার পর হালকা ঘাম বের হবে। ব্যায়াম করার সময় কথা বলতে পারবেন না। সাধারণ মাত্রায় নিয়মিত ব্যায়াম উদাহরণ হচ্ছে দ্রুত হাঁটা, ধীর বা মধ্যম গতিতে সাঁতার কাটা এবং রেগুলার খেলাধুলা করা। ভারী ব্যায়াম বলতে ওই সমস্ত ব্যায়ামকে বোঝায় যেখানে আপনি 70% এর অধিক MHR এ ব্যায়াম করতে থাকেন। এ সময় নিঃশ্বাস গভীর এবং দ্রুত সঞ্চারিত হয়। কয়েক মিনিট ব্যায়াম করার পর আপনার ঘাম বেরিয়ে থাকে। নিঃশ্বাস না নিয়ে বা না থেকে দু একটি শব্দের বেশি বলতে পারেন না। এরকম ভারী ব্যায়ামের উদাহরণ হচ্ছে দৌড়ানো, দ্রুত গতিতে সাঁতার কাটা ইত্যাদি।
তাই আপনার 150 মিনিটের স্বাভাবিক ব্যায়াম অথবা 75 মিনিটের ভারী মাত্রার ব্যায়ামের প্রয়োজন। হালকা ব্যায়াম এবং ভারী মাত্রায় উভয়টার মধ্যে মোটামুটিভাবে সপ্তাহে 3 থেকে 4 দিন 30 থেকে 40 মিনিট করে। তবে মূল কথা হলো, পরিপূর্ণ ঘুম এবং পুরোপুরি নিউট্রিশন ম্যানেজমেন্ট ছাড়া শুধু ব্যায়াম আপনার কাঙ্ক্ষিত ফলাফল অর্জনে সাহায্য করতে পারবে না। প্রকৃতপক্ষে সুস্বাস্থ্যের সর্বোচ্চ সুফল পেতে হলে প্রোডাক্টিভ লাইফস্টাইল পরিচালনা করতে আপনাকে পরিপূর্ণ নিউট্রিশন, ভালো ঘুম এবং নিয়মিত ব্যায়ামের মধ্যে সমন্বয় তৈরি করতে হবে। ঘুম, নিউট্রিশন এবং ফিটনেস নিয়ন্ত্রণের ব্যবহারিক জ্ঞান আপনাকে প্রোডাক্টিভ লাইফস্টাইল পরিচালনায় সাহায্য করতে আপনার সমূহ সম্ভাবনার দুয়ার মেলে দেবে। এই তিনটি ক্ষেত্রে কোনোটি যদি কোনো রকমের কমতি থাকে তাহলে আপনার দেহের কর্মক্ষমতা লক্ষণীয়ভাবে অবনতি দেখা দেবে, তখন আপনার সামগ্রিক জীবনে তার প্রভাব ফেলবে। আমরা যদি বুঝতে পারি এবং এই সুগঠিত মেশিনটিকে পরিচালনা করতে পারি, সেটা দিয়ে আল্লাহ আমাকে অনুগ্রহ করেছেন, তাহলে আমাদের বহুল প্রত্যাশিত সর্বোচ্চ জান্নাতে পৌঁছাতে এটা আমাদের কার্যকর উপায়ে ব্যবহারে সক্ষম হব। আজকের আধুনিক বিশ্বে জীবনযাপন যেখানে জীবনের আয়েশ অফুরন্ত এবং কুড়েমির জীবন অস্বাভাবিক হওয়ার পরিবর্তে আদর্শ বলে বিবেচিত, সেখানে আমাদের ঘুম, নিউট্রিশন, ফিটনেসের যত্ন না নিয়ে নিস্পৃহ জীবনধারা অবলম্বন আমাদের জন্য সহজ হয়ে গেছে। আমি আশা করি এই অধ্যায়টি আপনার প্রতিদিনের সিদ্ধান্তগুলো পুনর্বিবেচনা করতে অনুপ্রাণিত করবে, যা আপনার জীবনে গভীর প্রভাব ফেলবে। Physical focus. আগের অধ্যায়ে আমরা দৈহিক শক্তি ও ঘুম, নিউট্রিশন ও ফিটনেস ম্যানেজমেন্ট কিভাবে আমাদের এনার্জি লেভেলকে নিজেদের প্রোডাক্টিভিটি বৃদ্ধির অনুকূলে কাজে লাগানো যায় তা নিয়ে আলোচনা করা হয়েছে। এই অধ্যায়ে প্রোডাক্টিভ অধ্যবসায়ের প্রতি আমাদের ধাবিত করার একটি উপায় হিসাবে মনকে কেন্দ্রীভূত করার সক্ষমতার বিষয়ে আলোচনা করা হবে। আজকের মানসিক বিচ্ছিন্নতার দুনিয়ায় ফোকাস বা মনোযোগ একটি বিরল জিনিসে পরিণত হয়েছে। প্রত্যেকেই এবং সবকিছু আমাদের মনোযোগ হরণ করার প্রতিযোগিতায় নেমেছে। টিভি চ্যানেল থেকে ওয়েবসাইট, রাস্তার বিলবোর্ড পর্যন্ত মার্কেটারদের দ্বারা সর্বশেষ মনস্তাত্ত্বিক কৌশলগুলো প্রয়োগ করা হচ্ছে। মনোযোগ আকর্ষণ করতে আমাদের মস্তিষ্কের রাইট বাটনে চাপ দেওয়ার চেষ্টা চলছে। ভোক্তা শ্রেণী এ সমস্ত মনোযোগ আকর্ষণকারী কৌশলের সাথে কোনো রকম সামঞ্জস্য রেখে পরিচালিত হয়, কিন্তু অধিকাংশ সময়ে পেরে ওঠে না, ফলে তার মানসিক বিচ্ছিন্নতার শিকারে পরিণত হয়। আমার সেমিনারে অংশগ্রহণকারীদের কাছেও প্রায়ই জানতে চাই, কোনো রকম বিচ্ছিন্নতা ছাড়া একক কোনো কাজ আপনি কত মিনিটে মনোযোগ ধরে রাখতে পারেন? কয়েক মিনিট থেকে শুরু করে ৪৫ মিনিট পর্যন্ত বিভিন্ন রকম উত্তর আসে। মজার ব্যাপার হলো, আমাদের মনোযোগ নিয়ন্ত্রণে একটা জেনারেশন গ্যাপ তৈরি হয়েছে। পুরানো প্রজন্ম ৩০ মিনিটেরও বেশি সময় মনোযোগ ধরে রাখতে সক্ষম, অথচ নতুন প্রজন্মের খুব কম সংখ্যকই কয়েক মিনিটের অধিক মনোযোগ ধরে রাখতে পারে। এই বিপুল ব্যবধান যে একটি সতর্কবার্তা তা স্পষ্ট বোঝা যায়। আমরা যদি পরবর্তী প্রজন্মকে তাদের মনোযোগ নিয়ন্ত্রণের উপায় না শেখাই এবং তাদের জন্য উদাহরণ হিসাবে নিজেরা করে না দেখাই, তাহলে এই সমস্যার অমীমাংসিতই থেকে যাবে। আমি পরবর্তী যে প্রশ্নটি করি, এখনকার দিনে ফোকাস বা মনোযোগ দেওয়াটা এত কঠিন কেন? অসংখ্য উত্তর চারপাশে ঘুরপাক খায়, খুব বেশি বিক্ষিপ্ততা, প্রযুক্তির প্রযুক্তি। তবে তাদের উত্তরটা সেরা, যারা নিজেদের অভ্যন্তরীণ দিকে তাকিয়ে বলতে পারে দোষ আমাদের, আমরা ফোকাস দেই না অথবা কি করে ফোকাস দিতে হয় তা জানি না। প্রযুক্তি, মিডিয়া অথবা আমাদের চারপাশের সব কিছুকে দোষ দেওয়াটা সহজ। মূলত আমরা নিজেরাই তো এই জিনিসগুলো আমাদের মনোযোগকে খুব সহজে স্বীকার করার এবং আমাদের উপর এগুলোর ক্ষতিকর প্রভাব বিস্তারের সুযোগ করে দিয়েছি। মনোযোগ কেন এত গুরুত্বপূর্ণ? মনোযোগ গুরুত্বপূর্ণ যেহেতু এটা ছাড়া আপনি সফল হতে পারবেন না। মনোযোগ বা ফোকাস ছাড়া আপনার লক্ষ্য অর্জন কিংবা সম্ভাবনার বিকাশ ঘটাতে একেবারেই অসম্ভব। মনোযোগ হলো সাফল্যের চাবিকাঠি। আপনার জীবন, আপনার প্রকল্প, আপনার কাজ, আপনার আত্মীয়তার সম্পর্কের প্রতি ফোকাস না দিলে পারার অর্থ আপনি নিজের ব্যর্থতার মুখে ঠেলে দিচ্ছেন। Best selling author Daniel Goleman তার Focus the hidden driver of excellence গ্রন্থে ফোকাসের তিনটি শ্রেণীতে ভাগ করে। ১. অভ্যন্তরীণ ফোকাস, আত্মসচেতন ক্ষমতা এবং আপনার ভেতরের চিন্তা ও অনুধাবনের প্রতি ফোকাস। ২. অন্যান্য ফোকাস, সহানুভূতির সাথে অন্যদের প্রতি এবং আপনার সম্পর্কের প্রতি ফোকাস করার ক্ষমতা। ৩. বাহ্যিক ফোকাস, আমাদের পরিবেশ এবং বসবাসের বৃহত্তম বিশ্ব সম্পর্কে সচেতন হওয়ার ক্ষমতা। এই অধ্যায়ে আপনি অভ্যন্তরীণ ফোকাস নিয়ন্ত্রণের প্র্যাকটিক্যাল টিপস ও টেকনিকগুলো শিখতে পারবেন। আর অন্যান্য ফোকাস ও বাহ্যিক ফোকাস সম্পর্কে সোশ্যাল প্রোডাক্টিভিটি অধ্যায়ের অধীনে আলোচনা করা হবে। আমরা চাই আপনার ফোকাস করার মানসিক ক্ষমতা ফিরে আসুক। আমরা আপনার চিন্তা চেতনার ওপর আপনার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চাই, যাতে আপনি মার্কেটিং দুনিয়ায় সর্বশেষ মন ভোলানো প্রতারণামূলক কৌশলের কাছে জিম্মি না হন। আপনার মনকে ফোকাস করার ক্ষমতা একটি দক্ষতা, একটি পেশি। এটি সময় এবং অনুশীলনের সাথে সাথে শক্তিশালী হয়ে ওঠে এবং পুরোপুরি প্রশিক্ষিত করে তুলতে পারলে অবিশ্বাস্য ফলাফল বেরিয়ে আসে। এই অধ্যায় শিখবেন আপনি কি করে আপনার ফোকাস সামলাবেন, প্রশিক্ষণ করে তুলবেন। মানসিক ফোকাস আনতে বিচ্ছিন্নতা অবলম্বন ও সরলীকরণ। বিচ্ছিন্নতা অবলম্বন, সর্বক্ষণিক সংযুক্ত অনলাইন জগতে বিচরণের ফলে আপনার মনের সংযোগ এবং অভ্যন্তরীণ ফোকাসের ওপর মুহুর্মুহু গোলাবর্ষণকারী জঙ্গি বিমান থেকে নিজেকে হেফাজত করার ক্ষমতা হচ্ছে বিচ্ছিন্নতা অবলম্বন। আপনার নিজের মধ্যে নির্জনতা খুঁজে পাওয়ার সক্ষমতা। বিচ্ছিন্নতা অবলম্বনের প্র্যাকটিক্যাল টিপ। এক, নির্জন মুহূর্ত।
অনেকদিন আগের কথা, আমি তখন ফোন আঁকড়ে থেকে ইমেল, টুইটার ফিড এবং ফেসবুক পোস্ট হিসাবে হাবিজাবি চেক করার মধ্যে দিয়ে আমার দিন শুরু করতে অভ্যস্ত ছিলাম। এটা আমাকে খুব দ্রুতই বিবিধ ইস্যু ও সমস্যার এক ঘূর্ণাবর্তের মধ্যে ঠেলে দেয়। এগুলোর মোকাবেলা করতে গিয়ে সকালের প্রথম কয়েক ঘন্টা আমাকে সম্পূর্ণ বিক্ষিপ্ত করে রাখত। আমি এতই বিক্ষিপ্ত ছিলাম, ফজরের সালাতে মনোনিবেশ করতে পারতাম না, পারতাম না প্রশান্তির সাথে কুরআন তেলাওয়াত করতে। কোনো ইমেইলের রেসপন্সের চিন্তা অথবা সোশ্যাল মিডিয়ার কোনো ইস্যু ও উত্তেজনা আমার মস্তিষ্ককে দৌরাতের ওপর রাখত। এই সমস্ত ইস্যুর প্রতিক্রিয়ার মসজিদ থেকে ঘরের দিকে তীব্র বেগে ছুটতাম। একদিনের এক সকালবেলা এই দিনের আগ পর্যন্ত আমি কখনো এমন বিক্ষিপ্ততার রুটিনের ক্ষতিকর প্রভাব সম্পর্কে উপলব্ধি করিনি। সেদিন জেগে উঠেই বাইরের পৃথিবীর ক্রমাগত বোমা বর্ষণে ক্লান্ত ছিলাম, কিন্তু কোনোভাবেই সেদিন নিজেকে এসবের সাথে জড়িয়েতে চাইনি। আমি জেগে উঠে অজু করলাম, মসজিদে গেলাম, সুন্নাহ আদায় করলাম, ফজর পড়লাম, জিকির করলাম, কোরআনের কিছু অংশ তিলাওয়াত করলাম, বাড়ি ফিরলাম, আমার বাবা মায়ের সঙ্গে কথা বললাম, নাস্তা করলাম। এরপর কম্পিউটারের সামনে বসে আমার দিনের MITS most important task, সর্বাধিক গুরুত্বপূর্ণ কাজ, এরপর আরও কিছু কাজের সিদ্ধান্ত নিয়ে সেগুলোর কিছু কিছু করে ফেললাম। সবার শেষে আমি আমার ইমেল, টুইটার ফিড এবং মেসেজ ওপেন করলাম। আমার সকালের ব্যবধানটা ছিল ব্যাপক। একটা রুটিন আমাকে ঘুম থেকে ওঠার পর থেকে গোটা দিন বিক্ষিপ্ত জীবনধারার গণ্ডলিকায় ভাসিয়ে নিত। অন্যদিকে আরেকটি রুটিন আমাকে প্রসন্ন ও শান্তিময় দিন শুরু করতে অনুপ্রাণিত করল। সেই দিন থেকে আমি সংযোগহীন সময় বা নির্জন মুহূর্ত এর পক্ষে কথা বলি। প্রতিদিন সুনির্দিষ্ট একটা সময় আপনার নির্ধারণ করা চাই, যে সময় আপনি বাইরের পৃথিবী থেকে বিচ্ছিন্ন থাকবে। এই সময় পুরোপুরিভাবে নিজের নিজের সম্পর্ক অথবা কেরিয়ারের পরিচর্যা করবে। ইদানিং আমি দিনে 2 কিংবা 3 সংযোগ বিচ্ছিন্ন সময় নির্ধারণ করি, একবার সকালে, একবার বিকালে অফিস থেকে ফিরে এবং সবশেষ রাতে ঘুমানোর আগে। প্ররোচনা যত তীব্রই হোক না কেন, সংযুক্ত হওয়ার উত্তেজনার বিরুদ্ধে আপনাকে লড়াই করতে হবে। এমনকি যদি আপনার প্রত্যাশিত গুরুত্বপূর্ণ ইমেলও আসে, সেটাকেও বাদ দিন। দিনের শুরুতেই হোক কিংবা শেষে হোক, অন্যদের প্রয়োজনে বা মন রক্ষায় আপনার সালাত, আপনার কুরআন তেলাওয়াত, আপনার দোয়া, আপনার সম্পর্ক থেকে ফোকাস সরিয়ে নেওয়াতে কোনো কল্যাণ নেই। 2. নির্জন স্থান। এটা নির্জন মুহূর্তের পরবর্তী পদক্ষেপ। নির্জন স্থান আপনাকে শুধু বাইরের জগৎ থেকে বিচ্ছিন্নই রাখবে না, বরং আপনার আশেপাশের মানুষদের থেকেও আলাদা রাখবে, যেমন আপনার পরিবার ও বন্ধুবান্ধব। এটা হচ্ছে কোনো নিরিবিলি জায়গা, নির্জনতা অবলম্বনের সময় বের করা এবং সম্পূর্ণভাবে নিজের ভেতর আপনার স্বপ্ন, আপনার আশা, আপনার প্রার্থনা, আপনার প্রত্যাশাগুলোকে ফোকাস করা। নির্জনতা অবলম্বন আল্লাহর রাসূলের সুন্নাহ।
এর মাধ্যমে তিনি তার সৃষ্টিকর্তার কাছে সান্ত্বনা খুঁজছিলেন এবং লাভ করেছিলেন আসমানি প্রত্যাদেশ। আমরা সকলে জানি প্রথম ওহী আসার আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় প্রায়ই গভীর ধ্যানে নিমগ্ন থাকতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি হাদিসে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওহীর শুরু হয় ঘুমের ঘোরে ভালো স্বপ্নের মাধ্যমে। তিনি সে স্বপ্নই দেখতেন তা ভোরের আলোর মতো উদ্ভাসিত হতো। তিনি হেরা গুহায় নিজের সেখানে বেশ কয়েক রাত ইবাদতে কাটিয়ে দিতেন এবং এজন্য খাবার দাবারও সঙ্গে নিয়ে যেতেন। এরপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে ফিরে আসতেন এবং তিনি তাকে এরূপ খাদ্যদ্রব্য তৈরি করে দিতেন। শেষে তার কাছে সত্যের বাণী উহি এলো, আর এ সময় তিনি হেরা গুহায় ছিলেন। সহিহ বুখারী 6982। আরেকটি একাগ্রতা অবলম্বনের উপায় হলো ইতিকাফের সুন্নাহ আদায়। বছরের একবার হলেও রমজানের বরকতময় রাতে আল্লাহর স্মরণের জন্য নিজের একাকিত্ব অবলম্বন আপনার বাহ্যিক ও অভ্যন্তরীণ ফোকাসে প্রভাব ফেলে। নির্জন অবস্থান যে কোনো জায়গায় হতে পারে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এমন একটা জায়গা থাকা দরকার যেখানে আপনি কিছুটা সময় অথবা কয়েক ঘন্টার জন্য একা থাকতে পারেন, অন্তত দিনে একবারের জন্য হলেও। 3. নিজেকে আনপ্লাগ করুন। আপনার হাতের কাজটিতে ফোকাস দেওয়ার প্রয়োজনে নিজেকে অবমুক্ত রাখার কার্যকর একটি কৌশল। আপনার ডিভাইস থেকে পুরোপুরি ওয়াইফাই বন্ধ করে দেওয়া অথবা ইন্টারনেট কেবল খুলে ফেলা নাটকীয়ভাবে আপনার ফোকাস বৃদ্ধি করতে পারে। ইন্টারনেটে বসলেই আমাদের মধ্যে রিসার্চ করার প্ররোচনা কাজ করে। এক ঘন্টা পর দেখা যায় আপনি 16টি ট্যাব খুলে বসে আছেন, অথচ বাসার সময় থেকে নিয়ে এখনও পর্যন্ত কাজের কোনো কিছুই করা হয়নি। ওয়াইফাই বন্ধ করা সম্ভব না হলে অথবা সত্যি যদি আপনি কাজের জন্য ইন্টারনেট ব্যবহার করতে হয়, সেক্ষেত্রে আপনার জন্য পরামর্শ হচ্ছে ইন্টারনেট ব্লকিং সফটওয়্যার ব্যবহার করা। এতে আপনার নির্দিষ্ট করে দেওয়া সময় অনুযায়ী নির্দিষ্ট ওয়েবসাইটগুলো অথবা সম্পূর্ণ ইন্টারনেট বন্ধ করার সুবিধা আছে। এ ধরনের একটি ফিচার প্রোগ্রাম হলো ফ্রিডম, যেটা macfreedom.com offer করে থাকে। নিজেকে আনপ্লাগ করার আরেকটি উপায় হলো আপনার স্মার্টফোনে আসতে থাকা সব ধরনের নোটিফিকেশন বন্ধ করে দেওয়া। এসব বিরক্তিকর ও চিত্র বিক্ষেপণ, অ্যালার্ম, বিপ এবং টুইটগুলোকে সরিয়ে দিন, যেগুলো দিনের প্রতিটি মুহূর্তে আপনাকে সতর্ক রাখে। আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে কখন ফোন চেক করবেন আর কখন করবেন না। আপনি তো মানুষ, অবশ্যই বিশেষ কিছু অ্যালার্ম রাখতে পারেন। যেমন আমি কিছু ক্যালেন্ডার অ্যাপয়েন্টমেন্ট অ্যালার্ম সেট করে রাখি, কারণ সেগুলো আমাকে অ্যাপয়েন্টমেন্টের কথা স্মরণ করিয়ে দেয়, যাতে তা ভুলে না যায়, কিন্তু বাকি সব কিছু বন্ধ।
4. আপনার পরিবেশ পরিবর্তন করুন। আপনার ফোকাস মাসল গঠনের আরেকটি উপায় হলো পরিবেশকে পরিবর্তনে নিয়ে আসা। নির্দিষ্ট কোনো পরিবেশে থাকলে সেই পরিবেশের কেন্দ্র করে আমরা নির্দিষ্ট কিছু অভ্যাস ও রুটিন গড়ে তুলি। পরিবেশ পরিবর্তন আমাদের সেই প্রেক্ষাপটকে বদলে দেয়, বদভ্যাস অপসারণ করতে সাহায্য করে। যেমন দীর্ঘদিন ধরে বাসার পড়ুয়া ছাত্রছাত্রীরা লাইব্রেরি বা ক্যাফেতে এসে আরও অধিক মনোযোগের সাথে পড়াশোনায় ডুবে যেতে পারে। উপরের কৌশলগুলো আপনার মানসিকভাবে মুক্তি দেবে, কিন্তু কেবল সংযোগ বিচ্ছিন্ন করা ফোকাসের জন্য যথেষ্ট নয়। এর পাশাপাশি প্রয়োজন সবকিছু সরলীকরণ। সরলীকরণ সহজ করে পারার ক্ষমতা আপনার মানসিক ফোকাস সক্ষমতা গড়ে তোলার মূল উপাদান, কারণ এটা আপনার জীবনের বিভিন্ন দিকগুলোর সাথে যুক্ত কোলাহল দূর করতে সহায়তা করে। আপনার সরলীকরণের বহুমাত্রিক দিক রয়েছে, যেগুলো সংক্ষেপে বলতে গেলে এরূপ। মানসিক স্পিন্ডল হন। মানসিক সিম্পল হওয়ার অর্থ এই নয় আপনার জন্য সব কিছুই বন্ধ করে দেবেন। এর অর্থ আপনার মন থেকে নিষ্ফল চিন্তা এবং স্মৃতিকে চেপে থাকা অপ্রয়োজনীয় বোঝা সরিয়ে ফেল।